মেখল কিসের গাড়ি? মেখল খালেদা জিয়ার গাড়ি, ঠিক আছে? মেখল দেশনায়ক তারেক রহমানের গাড়ি, ঠিক আছে? মেখল ধানের শীষের গাড়ি। মেখল আমাদের প্রিয় নেতা, যাকে আগামী দিনে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে মেখল তথা হাটহাজারীর গরিব দুঃখী মেহনতির মানুষের খেদমত করবো, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের ঘাঁটি, ঠিক আছে? বিএনপি দান্দাবাজির রাজনীতি করে না, বিএনপি প্রকৃত গরিব দুঃখীর রাজনীতি করে। বিএনপি জনগণের দল, বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি এদেশের গরিব দুঃখীর দল। আমরা চাই আমাদের বাইরে যারা দুঃখ আছে তাদের সাথে সুখ দুঃখ একটু ভাগাভাগি করে একসাথে থাকতে চাই, ঠিক আছে? ইনশাল্লাহ আগামীতে দেশনায়ক তারেক রহমান যেদিন প্রধানমন্ত্রী হবে, ব্যারিস্টার মীর হেলাল সাহেব যেদিন এমপি হবে, সর্বস্ত জনসাধারণের জন্য উন্নয়ন আমরা ইনশাল্লাহ সবাই মিলে করবো, ঠিক আছে?
আমাদের প্রতিটা ঘরে ঘরে যিনি খোঁজখবর নিয়েছেন, আমাদের রাজনীতিক অভিভাবক হাটহাজারী মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। কি জন্য দোয়া করবেন আপনারা? উনাকে এমপি বানাতে হবে হাটহাজারী থেকে, উনাকে হাটহাজারী থেকে নির্বাচিত করতে হবে, উনাকে হাটহাজারী থেকে মন্ত্রিত্ব বানাতে হবে। এই জন্য আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে আজীবন ওনার যতদিন হায়াত থাকে ততদিন পর্যন্ত হাটহাজারীবাসীর খেদমত করতে পারে।
বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, দেশনায়ক তারেক রহমান সবসময় বলেছেন এদেশের বাইরে কোনো ঠিকানা নেই। অন্য দলের একটা নেত্রী আছে, কয়দিন আগে ভারতে পালিয়ে গেছে, দেখেছেন আপনারা? আমাদের নেত্রীর উপরে এত নির্যাতন হওয়ার পর সতেরো বছর ধরে আমরা কেউ এলাকা ছাড়ে যাই নাই, ইনশাল্লাহ যাবো না। আমরা এখানে জন্মেছি, এখানে আমাদের মৃত্যুবরণ হবে। পালিয়ে গেলে শেখ হাসিনা গেছে, পালিয়ে গেলে আওয়ামী লীগ গেছে, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ জনগণের পাশে ছিলাম, জনগণের পাশে আছি। যতদিন রাব্বুল আলামিন আমাদের হায়াত রাখবে, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা সাধারণ মানুষের খেদমত করার চেষ্টা করি সবসময়।
চলে আইও, সামনে চলে আইও।